বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরম ভাতের সাথে ভর্তা খেতে কে না পছন্দ করেন, আর সেটা যদি হয় চিংড়ি মাছের ভর্তা তাহলে তো কথাই নেই। আজকে আমি তৈরি করব হোটেলের স্টাইলে ঝাল ঝাল চিংড়ি মাছের ভর্তা, যা আপনি হোটেলে খেতে পছন্দ করেন ঠিক সেভাবে এই রেসিপিটিও গরম ভাতের সাথে খেলে একদম নিখুঁত স্বাদ পাবেন। তো চলুন শুরু করি এবং হোটেলের মতো সুস্বাদু ভর্তা তৈরি করি। প্রথমে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি আমার স্বাদ অনুযায়ী শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু শুকনো মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, আবার যারা বেশি খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। শুকনো মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটে ঢেলে রেখে একই ফ্রাই প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। আমি কিন্তু এখানে দেশি রসুনটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে রসুন অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটা নরম না হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিলাম পাঁচশো গ্রাম ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে করে কোনো শামুক বা অন্য মাছ বা শ্যাওলা না থাকে। চিংড়ি মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি দশ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। একটা রসুন চেপে দেখেছি, রসুনটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। অবশ্যই কিন্তু লক্ষ্য করবেন রসুনটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, না হলে কিন্তু ভর্তা থেকে রসুনের একটা ঝাঁঝ আসবে। যখন ফ্রাই প্যানের চারপাশে তেল ছিটতে শুরু করবে ঠিক তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি ভর্তাটা ব্লেন্ডারে তৈরি করব, আপনারা কেউ চাইলে শিলপাটাতেও কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ে। প্রথমেই ব্লেন্ডারে আমি শুকনো মরিচটা গুঁড়ো করে নিচ্ছি। অবশ্যই ভর্তা তৈরি করার সময় শুকনো মরিচটা আগে গুঁড়ো করে নেবেন, পরে দিলে কিন্তু শুকনো মরিচটা গুঁড়া হবে না। ভালোভাবে গুঁড়া হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মিশ্রণটা।
ব্লেন্ডারে যখন ভর্তা তৈরি করবেন তখন অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন কোনো রকম পানি অ্যাড করা যাবে না। যদি পানি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা আঠালো থাকবে না, পানি পানি হয়ে যাবে। যদি ভর্তাটা পানি পানি হয়ে যায় তাহলে কিন্তু পুরো স্বাদটাই নষ্ট হয়ে যায়। মিডিয়াম স্পিডে আমি এক মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে ভালোভাবে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে এই ভর্তাটা তৈরি হতে। একটু পরপর ঢাকনাটা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে দেবেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ভর্তাটা ব্লেন্ড হয়ে যাবে। যারা কিনা শুকনো মরিচ খেতে একেবারেই অপছন্দ করেন তারা চাইলে কিন্তু কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারবেন। তবে হোটেলে কিন্তু বেশিরভাগ সময় শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে এই চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করে থাকে, আর এটা দিয়ে গরম গরম ভাত খাওয়ার মজাই আলাদা। পুরোপুরি কিন্তু ভর্তাটা তৈরি হয়ে গেছে। আর ভর্তাটায় অবশ্য লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। যেহেতু আমি চিংড়ি মাছটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর কিন্তু লবণ এখানে প্রয়োজন হয়নি। অনেকেই মনে করে থাকেন ব্লেন্ডারে চিংড়ি মাছের ভর্তা তৈরি করলে হয়তো বা আস্ত চিংড়ি মাছ থেকে যেতে পারে। এখানে কিন্তু একটা আস্ত চিংড়ি মাছও নেই, পুরোপুরি কিন্তু মিশ হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। আপনারা কেউ চাইলে কিন্তু একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মতো রেখে খেতে পারবেন এই ভর্তাটা। আবার দেখা হবে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।